এপার কিংবা ওপার দুই বাংলাতেই Shabana মানেই মাথা নষ্ট করে ক্রেজ। ৯০ দশক পর্যন্ত ৫০০রও বেশি ছবিতে অভিনয় আর ১১ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত শাবানাকে বলা হয় ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী। এখনও তাকে এক নজর দেখতে তীর্থের কাকের মতো মুখিয়ে থাকেন দর্শক আর চলচ্চিত্রের সাথে জড়িত মানুষেরা। ১৪ জুলাই শুক্রবার শাবানার বাসায় যান নতুন নির্বাচিত শিল্পী সমিতির কয়েকজন সদস্য। চিত্র পরিচালক আজিজুর রহমান, মতিন রহমান, Misha Sawdagor, রোজিনা, অঞ্জনা, পপি, নিপুন, সাইমন, তানিয়া সহ অনেকেই যান সেখানে। চলচ্চিত্র শিল্পী সমিতি জীবন্ত কিংবদন্তী শাবানাকে জানায় সম্মাননা। আর Shabana ও তার স্বামী চলচ্চিত্রকার ওয়াহিদ সাদিক শিল্পীদের কাছে পেয়ে অনেক উল্লসিত হন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার ২০১৫-তে শাবানাকে আজীবন সম্মাননা দেওয়া হয়েছে। ২৪শে জুলাই প্রধানমন্ত্রীর হাত থেকে এই সম্মান গ্রহণ করে আবার যুক্তরাষ্ট্রে ফিরে যাবেন সবার প্রিয় Shabana. তবে কেন গিয়েছিলেন Misha, জায়েদ, নিপুন, পপিরা সেখানে? এমন প্রশ্নের জবাবে দর্শকদের অনেকেরই মত, সুপারস্টার শাকিব খানের বিরুদ্ধে নানা বাজে কথা বলে নিজেদের পড়ে যাওয়া ভাবমূর্তি উদ্ধার আর শাবানাকে নিজেদের আন্দোলনে সংযুক্ত করতেই নাকি সেখানে ছুটে যান Misha জায়েদরা। এমনকি Misha জায়েদের ফেসবুক পোস্টেও অনেক দর্শককেই এমন কমেন্ট করতে দেখা যায়। দর্শক, ঢালিউড এখন অভিনয় শিল্প বা কলা নয়, পরিণত হয়েছে রাজনীতির নগরীতে। নতুন শিল্পী সমিতি যেখানে যাচ্ছেন চেষ্টা করছেন নিজেদের ভিত্তিহীন আন্দোলনে সেই শিল্পীকে সংযুক্ত করতে, কিন্তু তারা জানেন না কবরী Shabana অনেক আগেই এই আন্দোলন থেকে নিজেদের সরিয়ে নিয়েছেন। আপনার কি মত শিল্পী সমিতির এমন রাজনীতিতে? জানান নিচের কমেন্ট সেকশনে। আর ঢালিউডের প্রতিটি তাক লাগানো খবর চটজলদি পেতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।